নমস্কার, বলো কলকাতা টিভি থেকে আমি সৌমিক। আমরা সরাসরি সকাল থেকে দেখাচ্ছি আজকে সুষমা অঙ্কন কেন্দ্রের প্রয়াস, অভিনব উদ্যোগ, সরস্বতী পুজোর দিন। তো এতক্ষণ আমরা অনেকের কথা শুনেছি, গার্জেনদের কথা শুনেছি, আরও অনেকের কথা শুনবো, গেস্টরা আসবে তাদের কথা শুনবো, যে মূল তারও কথা শুনবো। তার আগে আমরা চলে আসছি এখানে যারা প্রশিক্ষণ দেন টিচাররা, তাদের মধ্যে আছেন তিনজন, আমরা এক এক একে শুনে নেবো তাদের কথা। প্রথমেই নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম পূজা চ্যাটার্জি।
আচ্ছা, আপনি কতদিন ধরে এখানে?
আমি হ্যাঁ, এই ছ মাস আমি এখানে প্রশিক্ষণ দিচ্ছি, মিউজিকের টিচার।
আচ্ছা, এই এই প্রশিক্ষণ কেন্দ্রের ব্যাপারে যদি আপনার তরফ থেকে কিছু,
হ্যাঁ হ্যাঁ, এখানে কোনো বলার মানে এখানে ভাষা মানে নেই আমার, মানে খুব ভালোভাবে মানে প্রশিক্ষণ দেওয়া হয়। প্রত্যেকটা টিচার এখানে মানে একদম মানে যাকে বলে কোনো কথা হবে না। হ্যাঁ, মানে নিঃসন্দেহে এখানে দেওয়া যায় বাচ্চাদের। আর এখানে সব রকমই শেখানো হয়, আঁকা থেকে শুরু করে নাচ গান সমস্ত রকম সমস্ত রকম শেখানো হয় আর ভীষণ ভালোভাবে শেখানো হয়।
আপনি কি শেখান?
আমি এখানে গান গান শেখাই। হ্যাঁ, ছ মাস হলো আমি এখানে ঢুকেছি।
গান শেখান, ছ মাস। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Thank.
নমস্কার আপনাকে, আপনার নাম?
পৌলমী গাঙ্গুলি।
আপনি কতদিন ধরে আছেন?
ন বছর।
হ্যাঁ, ন বছর।
ন বছর।
আপনি কি শেখান?
আমি শেখাই না, আমি আর কি রিসেপশন কাম অফিস অ্যাডমিনিস্ট্রেশনটা দেখি। তো
তো এত বছর ধরে আছেন তো অনেক কিছুই জানেন, তো এই প্রশিক্ষণ কেন্দ্রের ব্যাপারে আপনার তরফ থেকে একটু ভালো কিছু শুনতে চাই, মানে আপনার যেটা মনে হয় সেটাই বলুন।
হুম, আমার যেটা মনে হয় সেটা হচ্ছে এই ধরনের ফিল্ডে আমাদের এখানে যে ইনফ্রাস্ট্রাকচার বা যে ধরনের আমরা সমস্ত কিছু ব্যবহার করা হয়, আমাদের অ্যাপ সাপোর্ট বলুন বা আমাদের নিজস্ব যে অ্যাসেসমেন্ট সিস্টেম, সার্টিফিকেশান সিস্টেম, তো এটা একটা ইউনিক ব্যাপার। ইনফ্যাক্ট আমাদের যখন অ্যাপ ডেভেলপ হয়েছিল তখন আমাদের যে ডেভেলপার কোম্পানি ছিল তারাও তখন বলেছিল যে গুগল প্লে প্লেতে এই ধরনের ইনস্টিটিউশনের ওপর অ্যাপ মোস্ট প্রবাবলি এটাই আমাদের ফার্স্ট, মানে কলকাতায় তো অবশ্যই, ইন্ডিয়াতেও হয়তো তাই। তো এটা একটা ইউনিক ব্যাপার এই অঞ্চলে বা পুরো কলকাতাতেই যে এইটা একদমই ইউনিক। আর হচ্ছে শেখানোর ব্যাপারে তো কোনো মানে স্টুডেন্টরাই আমাদের বলবে সেই কথা যে ওরা কতটা শিখছে বা কি। আমাদের শেখানো তো মানে প্রত্যেকটাই ডিপার্টমেন্টাল ফ্যাকাল্টি যারা যারা আছেন তারা ভীষণ আন্তরিকতার সাথে, এবং আমাদের যে টোটাল আর কি সিস্টেম, যেটা আমাদের ধরুন ক্লাসে রেগুলার যে লেসনগুলো করানো হয় তার একটা পিরিয়ডিক্যালি চার্ট মেনটেন করা হয়, আইএসও সার্টিফাইড হলে যে যে রুলসগুলো হয় আর কি ফলো করা, তো সবটাই আমাদের হয়। তো সেক্ষেত্রে মানে টোটাল লার্নিং প্রসেস এবং হচ্ছে তার যে অ্যাসেসমেন্ট প্রসেসটা, এটা ভীষণই স্ট্রং আর কি আমাদের ইনস্টিটিউশনে।
মূলত কি কি শেখানো হয়?
কী কী বলতে এখানে মেনলি হচ্ছে আর্ট অ্যান্ড ক্রাফটটা হচ্ছে আমাদের স্ট্রেংথ সবচেয়ে বেশি, এটাই হচ্ছে আমাদের সবচেয়ে পুরনো সাবজেক্ট। এছাড়া হচ্ছে ডান্সের মধ্যে ক্লাসিক্যাল আছে, ওয়েস্টার্ন আছে, ক্লাসিক্যালের মধ্যে করানো হয় Kathak, Odissi, western and creative আমাদের একটা ডিপার্টমেন্ট আছে, ক্লাসিক্যাল মিউজিক আছে, বেঙ্গলি রিসাইটেশান, ইনস্ট্রুমেন্টালের মধ্যে স্প্যানিশ গিটার, কিবোর্ড, এইগুলোই আপাতত রানিং চলছে।
প্রত্যেকটা জিনিসেরই কম্পিটিশান বা আপনার পরীক্ষা বা মানে এক্সাম?
প্রত্যেকটা জিনিসের হচ্ছে আমাদের দুটো করে এক্সাম হয়। একটা বোর্ড এক্সাম থাকে, যেটা হচ্ছে প্রাচীন কলাকেন্দ্র চণ্ডীগড় বোর্ড এবং বঙ্গীয় সঙ্গীত পরিষদ, দুটো বোর্ডের অ্যাফিলিয়েশনই আছে। এছাড়া মেনলি আমাদের যেটা হয় সেটা হচ্ছে আমাদের নিজস্ব যে অ্যাসেসমেন্ট সিস্টেম, যেটা হচ্ছে বছরে একবার ড্রয়িংয়ের ক্ষেত্রে আর বাকি সাবজেক্টগুলোর ক্ষেত্রে বছরে দুবার করে হয়। সেই অ্যাসেসমেন্ট সিস্টেমটা ভীষণই স্ট্রং, মানে সেটা আমাদের একদম ভীষণ স্ট্রিক্টলি মেনটেন করা হয়। ওর সাথে ওদের অ্যাটেন্ডেন্স যেটা থাকে, অ্যাটেন্ডেন্সের মার্কস থাকে এবং টোটাল সারা বছরের পারফরমেন্সের উপর ওই অ্যাসেসমেন্টটা হয়। তো সেটা একটা ভীষণ স্ট্রং এবং বাচ্চাদের ভীষণভাবে এনকারেজ করে। আমাদের সার্টিফিকেশান সিস্টেম যেটা আছে, single star, double star, triple star, সেটা ওদের মধ্যে ভীষণ একটা কম্পিটিশান মাইন্ডটা ওদের গ্রো করে। তো যার ফলে খুব কম্প্যাক্ট আমাদের টোটাল।
অসংখ্য ধন্যবাদ আপনাকে, ভালো থাকবেন।
Thank you.
হ্যাঁ, নমস্কার আপনাকে, আপনার নাম?
নমস্কার, অনন্যা সর্দার।
আপনি কি শেখান?
আমি এখানে ডান্স করাই একদম চার বছর।
কতদিন আছেন? চার বছর। আপনি কিছু বলুন এই ব্যাপারে।
এখানে ডান্স নিয়ে কী বলবো, এখানে যা শেখানো হয় সেটা তো স্টুডেন্টরাই বলবে অবশ্যই, কিন্তু আমরা আমাদের বেস্টটা দিয়ে আর কি শেখানোর চেষ্টা করি। সবাই আন্তরিকভাবে বাচ্চাদেরকে ভালোবেসে শেখানো হয়। আমি একদম একদম ছোটো বাচ্চারা যারা ডান্স করে তারা আমার কাছে প্রথম করে, তারপরে গ্রুপ ভাগ হয়, ওডিসি, ভরতনাট্যম, কত্থক, ওয়েস্টার্ন, এবার তারপর যারা যায়। তো একদম ছোটো বয়সী যারা বাচ্চারা অনেক আনন্দ নিয়ে আসে আর কি, এক্সাইটমেন্টের সাথে ডান্স করে, এটাই ভালো লাগে। শুধু ডান্স বলে না, ড্রয়িংয়ের ক্ষেত্রেও, গানের ক্ষেত্রেও, গিটার, তারপর আরও যা যা আছে সব কিছুর ক্ষেত্রে বাচ্চারা এত ইন্টারেস্ট নিয়ে আসে, ওদের তো ভালো লাগেই করাতে, আমাদেরও ভালো লাগে।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। নমস্কার, আপনার নাম?
হ্যাঁ, আমার নাম সুকান্ত সাহা। আমি এখানে মিউজিক টিচার।
কতদিন ধরে আছেন?
আমি এখানে প্রায় বছর আটেক প্লাস বছর আটেক প্লাস করছি। তো একটা ইনস্টিটিউটের প্রথম কথা হচ্ছে বন্ডিংটা তৈরি হয় এক তো টিচার আর যারা ম্যানেজমেন্টে আছে, প্লাস অপোজিট সাইড থেকে স্টুডেন্ট বা guardian with teacher and management. তো এইখানে সুব্রতদা একাই সেটা একা হাতেই প্রথমে সামলাতো, এখন অনেক লোকজন আছে তার সাথে, যেমন পৌলমী এক্ষুনি বললো। তো সেই বন্ডিংটা খুব বেশি বলে এইখানে, মানে অন্য আরও অনেক জায়গায় ক্লাস করে তার থেকে এইখানে যে এতটা বন্ডিং, সেই জন্যই ইনস্টিটিউট অনেক বেশি মাত্রায় গ্রো আপ করছে, এক নম্বর। আর টোটালটা একটা পুরো সিস্টেমে মোড়া, সিস্টেম ছাড়া হলে শেখানো বা অন্য কোনো সমস্ত মেথডই একটা উল্টোপাল্টা ওয়েতে চলতে থাকে। যেহেতু একটা প্রপার গাইডলাইন আছে, প্রপার শেখানোর সিস্টেম আছে, সেই জন্য জিনিসটাও খুব সুন্দরভাবে প্রোগ্রেস হয়, কারোর ওপর কোনো প্রেশার থাকে না, আমাদের শেখাতেও সুবিধা হয়। তো সব মিলিয়ে সুষম একটা প্যাকেজ। তো আরও চাইবো আরও সামনের দিনে আরও অনেক অনেক এগিয়ে যাক, ব্যাস এইটুকুই বলা আমার। গুড উইসেস সুষমা।
অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। আমরা শুনে নিলাম চারজন টিচারের বক্তব্য। আমরা চলে যাবো পরবর্তী পর্যায়ে। ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন বলো কলকাতা টিভি। বলো কলকাতা থেকে আমি সৌমিক, সাথে অর্পণ।